রাফসান, তোমার কয়েকটা নুড পিক দাও। মাহির এমন মেসেজ দেখে চমকে যাই আমি। মনের মধ্যে নানা প্রশ্ন জাগে, মাহি হঠাৎ নুড পিক চাইল কেন? এতদিন তো আমি চেয়ে আসছি ওর কাছে। বস্ত্রহীন দেহ দেখে মজা লুটতাম, বন্ধুদের দেখতাম আর বলতাম, দেখ দোস্ত, আমারটা সেই সেক্সি না? আমার সাথে বন্ধুরাও মজা নিত, কারো কারো মুখে পানি চলে আসতো। কিন্তু আজ মাহি আমার নুড ছবি চাইল কেন বুঝতে পারলাম না। পাল্টা প্রশ্ন করব তার সুযোগ নেই, তবুও প্রশ্ন করি, কি ব্যাপার আজ হঠাৎ নুড ছবি চাইছ কেন? দিতে কি কোনো প্রবলেম আছে? না নেই। তবে? তবে কি ভাবছো আমার বন্ধুবিদের দেখিয়ে বেড়াবো তোমার নগ্ন ছবি? না তা নয়। তাহলে এত দ্বিধা কেন দিতে? আচ্ছা বাবা, ওয়েট করো, দিচ্ছি। মায়ের সাথে কথায় পারবো না। ও মেয়ে হয়ে ভালোবাসার খাতিরে আমার মন রাখতে নগ্ন ছবি দিতে পারে, তাহলে ছেলে হয়ে আমি পারবো না কেন? অবশ্য আমার প্রেম হচ্ছে শারীরিক চাহিদা, মিটে গেলেই প্রেম শেষ। মাহির কথা অনুযায়ী বাথরুমে গিয়ে নিজের কয়েকটা নগ্ন ছবি তুলে নিলাম। মেয়েটাকে আজ পর্যন্ত পিছানে নিতে পারিনি, নয়তো ওর এমন বাজে চাওয়া মেনে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। বাথরুম থেকে বেরিয়ে এসে মাহিকে কয়েকটা ছবি সেন্ড করে ডাটা অফ করে রাখি। মাহিও আর মেসেজ দেয়নি। আমি ভাবছিলাম কি করবে মাহি আমার নোট দিয়ে। আমি যেমন বন্ধুদের দেখাতাম, ও কি ওর বান্ধবীদের দেখাবে? তাহলে তো আমার মান সম্মান একটুও থাকবে না ওদের কাছে। কিছু মুহূর্তেই মনে পড়ে আমিও তো ওর ছবি বন্ধুদের দেখিয়ে মজা নিতাম। মাথায় কাজ করছে না। এলাকার সবচেয়ে ভদ্র ছেলে হিসেবে আমাকে চিনে সবাই। আমার ভদ্র চেহারা দেখে প্রেমে পড়ে কয়েকটা মেয়ে, যাদের সাথে বিছানায় কাটিয়েছি ভিডিও করে তাদের মুখও বন্ধ করে রেখেছি। কখনো যদি আমার মুখোশ সামনে আসে ভিডিও হবে ফাঁস, সেই ভয়েও কেউ আমার মুখোশ ফাঁস করতে পারেনি। আজ মাহির কাছে নিজেকে আটকে দিয়েছি মনে হচ্ছে। ভয় হচ্ছে নিজের মান সম্মান নিয়ে। মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। সাথে সাথে মাহিকে ফোন দিই। হ্যালো জান, কি করো? এই তো বসে আছি, তুমি? কিছু না, ভাবছি। কি ভাবছো? তুমি আমার নুড নিয়ে কি করবে? ভাইরাল করেছি। <laughs> ফাজলামোর হাসি। আমি বুঝতে পেরেছি ও ফাজলামো করছে, তারপরও কেমন যেন লাগছে। মাহি, হুম?
তোমার দেখা শেষ হলে ছবিগুলো ডিলিট দিও। আর শোনো, এত দেখার ইচ্ছে থাকলে চলো না ডেটে যাই। জি না জনাব, ডেটে যাওয়ার ইচ্ছে নেই। কিছু জিনিস ছবি পর্যন্ত সীমাবদ্ধ থাকা দরকার। বুঝেছি। কি? তুমি আমাকে ভালোবাসো না? কে বললো বাসি না? বাসলে রাজি হয়ে যেতে। আমি রাজি না হলেই কি ভালোবাসি না? বাসই না তো। বললাম তো ডেটে যাই, এটুকুই পারবে না। আমার সতীত্ব নাশ করে তোমার সাথে ডেটে যাওয়াটাই কি তোমার কাছে ভালোবাসা? না। তা হবে কেন, আমি তো তোমায় বিয়ে করব। তাহলে বিয়ের পরে যা ইচ্ছে করো। হুম হুম কি? ওই যে বিয়ের পর সব করব। এই তো লক্ষ্মী ছেলে। হুম, বাই, পরে কথা বলবো। হুম, বাই বলেই আমি ফোনটা কেটে দিই। ভালো লাগছে একটু। ওর সাথে কথা বললে মনের ভিতরে আলাদা একটা শান্তি অনুভব হয়, কেমন জানি নিজেকে অন্যরকম মনে হয়। মাহির কথা ভাবতে ভাবতে মনে হয় ও একটা পেন ড্রাইভ দিয়েছিল, বলেছিল ওটার ভিতরে তার ছবি আছে যেগুলো আমার পছন্দের। অন্ধ মস্তিষ্ক বলছে ওকে নগ্ন দেখতে, তাই তাড়াতাড়ি করে পেন ড্রাইভটা ওপেন করতেই ল্যাপটপ কানেক্ট করি। ব্যাস, কাজ হয়েছে। আমার ল্যাপটপ সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়েছে। কতগুলো কোড সম্পূর্ণ ল্যাপটপে দৃশ্যমান দেখাচ্ছে। তাড়াতাড়ি করে পেন ড্রাইভটা বের করেছি, তাতেও কাজ হয়নি। ভাইরাসের মতো কিছু একটা আমার সম্পূর্ণ ল্যাপটপের ডাটাবেস ধ্বংস করে দিয়েছে। শেষে ওভারলোড হয়ে ব্লাস্ট। নিজের চোখের সামনে সব কিছু শেষ হতে দেখেছি। বুঝতে পারিনি আমার ল্যাপটপে কি এমন হয়েছে যাতে ওটা এমন হয়েছে। পরে ভাবি মাহির দেওয়ার পেনড্রাইভটা কিছু ছিল নাকি। সন্দেহ বিশ্বাস পরিণত হয় যখন আব্বুর ল্যাপটপে পেনড্রাইভ কানেক্ট করতেই একই রকম হয়। সাথে সাথে মাহিকে ফোন দিই। চরম পর্যায়ে আমার রাগ উঠেছে, চোখ লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ওকে খুন করে ফেলি। কারণ যাদের ব্ল্যাকমেল করতাম, যেসব ভিডিও ছবি সব কিছু শুধু ওই ল্যাপটপেই রাখা, ওটা ধ্বংস মানে সব কিছু মাটিতে মিশে যাওয়া। দুবার রিং হওয়ার পরে মাহি ফোনটা রিসিভ করেই বলে, হ্যালো। তোর হ্যালোর পিন্ডি তুই এমনটা কেন করলি? কেন? আমি আবার কি করলাম? আর ভাষা নিয়ন্ত্রণ করো। পেনড্রাইভে কী ছিল, কেন এমন করলি? <laughs> তাহলে এতদিনে পেনড্রাইভ ইউজ করলি? ভাবছিলাম তোর মতো এমন একজন আরও আগেই এটা ইউজ করবে। যাই হোক, বেস্ট অফ লাক।
বলেই পিচাসি হাসি হাসছে ও, হেসেই ফোনটা কেটে দেয়। আমার মাথা ফেটে যাচ্ছে। মাহির কথা কিছুই ঢুকছে না আমার মাথায়, কিছুই ভাবতে পারছি না আমি। ফোন রেখে বিছানার উপর শুয়ে বালিশ দিয়ে নিজের মাথা চেপে রাখি, নয়তো নিজেকে কন্ট্রোল করার মতো কিছুই থাকবে না। এর মাঝে কখন যে ঘুমিয়ে পড়ি বুঝতে পারিনি। ঘুম ভাঙে এক বন্ধুর ফোনে। ফোনটা রিসিভ করতে ও বলল, দোস্ত তোর ভিডিও তো ভাইরাল হয়েছে। দোস্ত কি? বন্ধুর কথায় আমার চোখের ঘুম হারাম হয়েছে। তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসি। দোস্ত কি হয়েছে একটু খুলে বলতো। আরে দোস্ত, তোর তো ভিডিও ভাইরাল হয়েছে, পুরা এইচডি কোয়ালিটি মামা, তোকে হেব্বি জোশ লাগছে। মানে কি দোস্ত, আমার ভিডিও আবার ভাইরাল করলো কে? আমি কি জানি, তুই নিজেই দেখ, তোকে লিঙ্ক দিচ্ছি। ওর ফোন কেটে দিয়ে তাড়াতাড়ি নেট অন করে ফেসবুক লগ ইন করি। একশো প্লাস মেসেজের মধ্যে আমার ইনবক্সে জমা হয়েছে। চোখ আসমানে উঠেছে আমার। নিজের হাতে নিজে চিমটি কেটেও পরীক্ষা করে নিলাম, এটা কোনো স্বপ্ন কি না? না, এটা বাস্তব। দোস্ত, লিঙ্ক দিয়েছি। লিঙ্কে ক্লিক করেই দেখলাম মাহির আইডি থেকে ভিডিওটা ফাঁস করা হয়েছে দুই ঘন্টা আগে। কিছুক্ষণ আগে নেওয়া নূর আর একটা ভিডিও, তেইশ হাজার শেয়ার দেখে আরও অবাক। মানুষ কিছু একটা ভাইরাল করায় এতটা চালু কিভাবে হয়? আমিও অবাক হচ্ছি মাহি এগুলো কেন করছে। ওকে মেসেজ দেই, তার আগে ভিডিওটা ওপেন করি। চোখ বড় বড় করে দেখি শুধু আমার চেহারাই দেখা যাচ্ছে, মেয়েটার ছবি ব্লুয়ার করে দেওয়া। তাতে কি, কাজটা আমি করেছি, আমার তো মনে আছে। দেড় বছর আগে নিশাতের ভিডিও এটা। মাহি পেল কোথায়? তার মানে নিশাত আর মাহির মধ্যে কিছু আছে কি? কিন্তু নিশাত তো সুইসাইড করেছে দুই মাস পরেই, তাহলে কে এই মাহি? আমি তো ওর সাথে প্রেম করেছি, শুধু ওর খোঁজ নেওয়াটা অতটা জরুরি মনে করিনি। এখন দেখছি এটাই সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটা দেখা শেষ হওয়ার আগেই আব্বু ফোন দেয়। ছুটিতে গ্রামে গেছে আব্বু আম্মু, তার মানে আব্বুও দেখে ফেলেছে ভিডিওটা। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে আব্বু গালি শুনতে হয়েছে। নিজের মান সম্মানের সাথে সাথে তাদের মান সম্মানও মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আমি তো পাপী, ভুল করেছি, তার আবার ভিডিও তো বানিয়েছি। বরবাদের চাবি নিজেই তৈরি করে রেখেছি। রুমের এক কোণে এসে নিজের মাথা গুজে বসে আছি। চারপাশে শুধু শুনছি, রাফসান সি, তুই এ কাজ করতে পারলি? কত ভালো জানতাম তোকে। মাথা ফেটে যাচ্ছে এসব চিন্তায়। তখনই মাহির ফোন আসে। রিসিভ করি, তবে চুপ করে থাকি। হ্যালো জানু। নিশ্চুপ।
কি হলো, কথা বলছো না যে? আমাকে বরবাদ করে কি মিলল তোমার? আর এমন কেনই করলে? হুম, চলো মিট করি। মিট করে কি হবে? তোমাকে তোমার ভ্রান্তি দূর করাবো। কোথায় মিট করতে হবে? তবে সন্ধ্যার পরে। ওহ, ভুলে গিয়েছিলাম, তুমি তো বাহিরে মুখ দেখানোর পর্যায় নাই, তার চেয়ে বরং তোমার বাসায় এসে মিট করি, কেমন হয় তাহলে? হুম, তা ভালো। আম্মু আব্বুও বাসায় নেই। জানি বলেছিলে। ও বাই, বাসায় এসেই কথা হবে, বাই। বলেই ফোন রেখে দেয় মাহি। রাফসানের ইগো চূর্ণ হয়েছে। ও কি মাহিকে এমনি এমনি যেতে দিবে? কখনোই না। এর বদলা রাফসান নেবে। বসা থেকে উঠে দাঁড়ায়। নিজের ক্যামেরা হাতে নিয়ে টেবিলের উপরে ভিডিও অন করে রাখে। মাহি আসবে আর রাফসানের শিকার হবে, এটাই ভাবছে ও। সময় যেন দ্রুত অতিক্রম করছে। কলিং বেল বাজছে। গোমরামুখী থেকে পৈশাচিক হাসি হাসছে রাফসান। দরজা খুলে দেখে মাহি। এসে গেছো মৃত্যুর দুয়ারে, বলেই রাফসান মাহির চুলগুলো ধরে রুমের মধ্যে নিয়ে আসে। শুধু তুই কি ভিডিও ভাইরাল করতে পারিস? আমিও পারি। কাল ভাইরাল হবে তোর ভিডিও, বলেই ঝাঁপিয়ে পড়ে মাহির উপর। কিন্তু রাফসান ক্রোধের বশে ভুলে গেছে মাহি আত্মরক্ষার কলা কৌশল সব কিছুতেই পারদর্শী। রাফসানের অন্ডকোষে এক কিক। যতটা জোশ ছিল সব বেরিয়ে গেছে ওর। বিছানায় পড়ে আছে রাফসান। মাহি নিজেকে ঠিক করে রাফসানের হাত পা বেঁধে ফেলে। রাফসানের দিকে তাকিয়ে মাহির চোখ জলে জমা হচ্ছে। গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে ও। চিৎকার দিয়ে বলছে মাহি, তুই তো এক ক্ষুধার্ত শিয়াল, যার নজরে যাকে ভালো লাগে তাকেই নিজের ভোগ করার ইচ্ছে জাগে। বলেছিলি না আমি কে? কেনই বা তোর এমন ক্ষতি করলাম? শুনবি না? শোন তাহলে, নিশাত আমার যমজ বোন। এক মুহূর্তের জন্য রাফসান থমকে যায়। কিভাবে? ভিডিওটা হয়তো ওর কাছ থেকেই পেয়েছে মাহি। নিস্তব্ধতা শেষ হয়ে মাহির কথায়, নিশিতাকে মনে আছে? নিজের পরীক্ষা দিতে গিয়ে তোর শরীরের চাহিদার শিকার হতে হয়েছে। সুইসাইড করে মুক্তি হয়েছিল ও। আসলে সেদিন ও সুইসাইড করেনি, খুন করা হয়েছিল ওকে। আর সেটা তুই করেছিস। সবাই ভাবছে ওইটা সুইসাইড ছিল, কিন্তু আমি জানি ওটা খুন ছিল। তুই করেছিস। আজ তোর খুন হবে, সবাই ভাববে সুইসাইড। বলেই মাহি টেবিলের উপরে রাখা ছুরিটা দিয়ে ওর হাতের রগ কেটে দেয়।
রক্তগঙ্গা বইছে ওর রুমে। মাহি হাসছে ওর কষ্ট দেখে। রাফসান দেখছে ওর মৃত্যু। নিজের চোখের সামনে ভাসছে তার করা অপরাধগুলো। ছটফট করছে ওর নিজের মৃত্যু নিজেই কামনা করছে। যত তাড়াতাড়ি মৃত্যু হবে ততটাই কম যন্ত্রণা পাবে সেই আশায়। কিন্তু এত সহজে ওর মৃত্যু হবে তা মাহি হতে দিতে পারে না। নীল হয়ে আসছে রাফসানের শরীর। মাহি ফ্যানের সাথে একটা রশি বেঁধে ঝুলিয়ে দেয় ওকে। মৃত্যু রাফসানের দরজায় দাঁড়িয়ে। মাহি যাচ্ছে নিজ গন্তব্যে, হাতে ক্যামেরাটা, আর বুক ফুলিয়ে ভাবছে, আজ এই দুনিয়া থেকে একটা ভালো মানুষরূপী জানোয়ারের মৃত্যু নিজ হাতে করতে পেরেছে। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম প্ল্যানিং। আর আমরা যারা কাহিনী শুনি, অনেক সময় কাহিনীর মধ্যে অনেক খারাপ কথাও থাকে। আমরা খারাপটাকে বর্জন করে ভালো কিছুই গ্রহণ করব আশা করি। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।